হ্যালো ফ্রেন্ড, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো তোমাদের জন্য নিয়ে এলাম আজকে আর একটা নতুন ব্লগ, দেখতে থাকো। আমাদের এখানে প্রচণ্ড রোদ ছিল, কয়েকদিন ধরে প্রচুর পরিমাণে রোদ ছিল। তো কালকে এখানে বৃষ্টি হয়েছে, ঝড় ঝড় বাদল একসঙ্গেই হয়েছে, বৃষ্টি প্রচুর পরিমাণে হয়েছে। আমাদের এখানে ডাল ভেঙেছে, অনেক গাছ টাছ ভেঙে পড়ে গেছে, অনেক জায়গায় রাস্তাঘাটে অনেক গাছ টাছ ভেঙে পড়ে গেছে। আমাদের বাড়িতে কত আম পড়েছে দেখুন। কাদের কাদের বাড়িতে আম গাছ নেই চলে আসুন, নিয়ে যাবেন। কতগুলো আম। এত বৃষ্টির পরেও, কালকে রাতে এত বৃষ্টি হলো, তারপরেও আজকে রোদটা দেখেছো ফ্রেন্ড? চারিদিকে কেমন রোদ, তাকানো যাচ্ছে না।
তো এগুলো কি ফল কারা কারা জানো চেনো একটু কমেন্ট করে জানাবে, ঠিক আছে? অসময়ে এই ফল কিন্তু দেখা যায় না, আবার অনেকেই কিন্তু এই ফলটা কি তার নামও জানে না। এই ফলটা ফাটালে ঠিক এরকমটাই দেখতে লাগে, দেখো তোমরা ভালো করে। অনেকেই হয়তো চেনো না, এটা গ্রামেই পাওয়া যায়, যারা গ্রামে থাকো তারা হয়তো জানবে এই ফলটা কি বলে, এই ফলটার নাম। তো আজকের জন্য এইটুকুই, টাটা, সবাই ভালো থেকো।